আজ আমি তোমাদের সাথে গাছের টাটকা বেগুন দিয়ে লোটে মাছের শুটকি রান্নার রেসিপিটা শেয়ার করব। আমার তো মনে হয় ম্যাক্সিমাম মানুষের এই শুটকি আর বেগুনের তরকারি সবারই খুব পছন্দ হয়। যাই হোক, আমার তো খুবই পছন্দ। তো লোটে মাছের শুটকিগুলো আমি বের করে নিচ্ছি। লোটে মাছগুলা আমাকে একজন গিফট করেছিল। যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছি। শুটকি আমার অনেক পছন্দ, তোমাদের পছন্দ কিনা জানি না, তবে আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষেরই খুব পছন্দ। মাছগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এখন এটা আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিব, কারণ মাছের মধ্যে কিন্তু অনেক বালি থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। যাই হোক, কষলে কষলে আমি একটু কুসুম গরম পানি দিয়ে ধুচ্ছি, বেশি গরম আবার দেওয়া যাবে না, গলে যাবে। এখন তেলের মধ্যে আমি এটা ভেজে নেব। তেলটা গরম করে নিয়েছি, একটু লালচে করে ভেজে নিলে তাহলে খেতে টেস্ট লাগে। আর যাই হোক, শুটকি মাছগুলো আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এই যে দেখো, লালচে করে ভাজা হয়েছে। অনবরত নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভারও বের হয়, খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে। এখন এটার মধ্যে আমি হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে আরও ভাজতেছি। এরপরে আমি এটা উঠিয়ে নিব। হলুদ দিলে একটু কালারটা সুন্দর হলো। যাই হোক, আমি মাছটা উঠিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ রসুন কুচি দিচ্ছি সেম তেলের মধ্যে। এখন এটা আমি লাল লাল করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ভাজলে পেঁয়াজগুলো সুন্দর বেরেস্তা হয়। তো একদম লালচে করে ভেজে নিলে তরকারির টেস্টটা অনেক ভালো হয় আর দেখতেও সুন্দর দেখা যায়। তো আমি অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ আর রসুন কুচিগুলো ভেজে নিলাম। এই যে একদম বেরেস্তার মতো হয়েছে। এখন আমি এটার ভিতরে টাটকা বেগুনটা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে আবার এইটাও তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম যেন কালারটা সুন্দর হয়। তো এই বেগুনটা সুন্দর করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। একটু মরিচের গুঁড়া দিলাম আর দিলাম জিরার গুঁড়া।
এখন আবার এটা ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভেজে নিলে তাহলে তরকারিটা টেস্ট সুন্দর হয়। একটু রসুন বাটা দিলাম, যেহেতু শুটকি মাছ, আর ভাজা শুটকিগুলোও দিয়ে দিলাম। লবণ দিয়েছি। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলেও ভালো হয়, যাই হোক আমি লাল মরিচ দিয়ে করেছি। এখন একটু সামান্য গরম পানি দিয়ে এটা নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনের পাতা ছিটিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর সেন্ট বের হয়েছে, খেতে অসম্ভব মজা। এখন গরম গরম ভাতের সাথে এটা খাচ্ছি। ওয়াও, খুবই টেস্টি। তোমরাও এইভাবে বানিয়ে খেও। আর আমাকে লাইক, কমেন্ট, সাপোর্ট করতে ভুলো না। সবাই যে যেখানে আছো ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।